কত টাকা বরাত ছিল? কত টাকা ছিল বরাত? কত টাকা বরাতে ছিল?
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে গ্রেপ্তারকৃত জিয়াদ হাওলাদারের বারো দিনের পুলিশি রিমান্ড মঞ্জুর করেছেন পশ্চিমবঙ্গের বারাসাত আদালত। পরে জিয়াদ হাওলাদার ওরফে কসাই জিয়াদকে আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত লাশ উদ্ধারে দ্বিতীয় দিনের মতো অভিযানে নেমেছে ভারতের গোয়েন্দা পুলিশ। শুক্রবার কলকাতার অদূরে ভাঙ্গড়ের কৃষ্ণমাটি এলাকায় বাগঝোলা খালে অভিযান চালানো হয়। এ সময় পুরো এলাকা ঘিরে ফেলে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। সরিয়ে দেওয়া হয় আশপাশের লোকজনকে। বৃহস্পতিবারও রাতভর একই এলাকায় চলে অভিযান। সিআইডির প্রাথমিক জিজ্ঞাসাবাদে জিয়াদ জানায়, দুই মাস আগে এমপি আনারকে হত্যার জন্য তাকে কলকাতায় আনে আখতারুজ্জামান শাহীন। খুনের সময় আরও চারজন বাংলাদেশি ওই ফ্ল্যাটে ছিলেন। কিলিং মিশন শেষে মরদেহ টুকরো টুকরো করে ব্যাগ ভরে গুম করা হয়। তবে এখনও কিছু পাওয়া না যাওয়ায় এদিনের মতো অভিযান বন্ধ করে দেওয়া হয়েছে। কাল শনিবার সকালে আবারও অভিযানে নামবে ভারতের গোয়েন্দা পুলিশ।